ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল 2026 আসরের মিনি অকশনে বাজিমাত করলেন মুস্তাফিজুর রহমান। ফ্র্যাঞ্চাইজি লিগটির ইতিহাসে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ দাম পেলেন এই বামহাতি পেসার। মঙ্গলবার ১৬ ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অনুষ্ঠিত আইপিএলের ১৯তম আসরের নিলামে ২ কোটি ভিত্তিমূল্যের মুস্তাফিজুর রহমানকে ৯ কোটি ২০ লাখ ভারতীয় রুপিতে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। ২০২৬ আসরের আইপিএল নিলামে নাম ছিল সাত বাংলাদেশি ক্রিকেটারের, কিন্তু সেখান থেকে দল পেয়েছেন শুধুমাত্র মুস্তাফিজুর রহমান। সঞ্চালকের মুখে বাংলাদেশি পেসারের নাম উচ্চারণ হতেই প্রথমে দাম হাঁকান দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের সঙ্গে লড়াইয়ে নামেন চেন্নাই সুপার কিংস। এরপর যোগ দেয় কলকাতা নাইট রাইডার্সও। তিন ফ্র্যাঞ্চাইজির কাড়াকাড়িতে দাম উঠতে থাকে কাটার মাস্টার খ্যাত এই টাইগার পেসারের। শেষ পর্যন্ত শেষ হাসি হাসে কলকাতা। চেন্নাই সুপার কিংস ও দিল্লি ক্যাপিটালসকে টপকে মুস্তাফিজুর রহমানকে নিজেদের করে নেন কলকাতা নাইট রাইডার্স। ২০১৬ সাল থেকে গত আট মৌসুমে একাধিক ফ্র্যাঞ্চাইজির হয়ে আইপিএল খেললেও এবারই প্রথম কলকাতায় জায়গা হলো তার, তাও আবার বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ দামে। আইপিএল নিলামের ইতিহাসে এর আগে সর্বোচ্চ দামি বাংলাদেশি খেলোয়াড় ছিলেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ২০২১ সালে ৩ কোটি ২০ লাখ ভারতীয় রুপিতে তাকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। মাশরাফি বিন মুর্তজার মূল্যও ছিল কাছাকাছি। ২০০৯ সালে কলকাতা নাইট রাইডার্স তাকে ৬ লাখ ডলারে দলে নিয়েছিল। ইন্ডিয়ান রুপিতে তখনকার বাজার মূল্য সেটি ছিল প্রায় ৩ কোটির কাছাকাছি। অন্য আট মৌসুমে খেলা মুস্তাফিজুর রহমান এর আগে কখনো ২ কোটি ২০ লাখ রুপির বেশি দাম পাননি। এবার তার মূল্য উঠল ৯ কোটি ২০ লাখ রুপি। এদিকে মাশরাফি, সাকিব ও লিটন কুমার দাসের পর চতুর্থ বাংলাদেশি ক্রিকেটার হিসাবে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবেন মুস্তাফিজুর রহমান।